হ্যালো বন্ধুরা, তোমরা কি খুব চিন্তায় আছো? তাই তোমাদের সামনে এই ভিডিওটি নিয়ে আনলাম। আগে একটা ব্লাউজের ভিডিও দিয়েছিলাম, সেটা তোমরা এত এত ভালোবাসা দিয়েছো, তার কারণে আবার একটা নতুন ভিডিও আনতে চলেছি। স্পেশালি একমাত্র যারা নতুন কাজ শুরু করবে বলে চিন্তা করেছো বা নতুন করবে, কিভাবে ব্লাউজ তৈরি করবে, এটা কাটিং থেকে পুরো ফিটিং আমি দেখাবো, অবশ্যই দেখতে থাকো। এই যে দেখো, এটাই ব্লাউজের পিস, আর তার সঙ্গে এটা হচ্ছে লাইলন, যেটা ভেতরে দেওয়া হবে। কিভাবে কাটছি পার্টগুলো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, যেটা কাটবো, এই যে তার অংশগুলো দেখো, আমি আগে মাপ করে কেটে নিয়েছি। এই অংশগুলো দিয়েই এখন ড্রয়িং করে কাটবো, দেখতে থাকো। দেখতে পাচ্ছ বন্ধুরা, এইভাবে দেখো প্রতিটা, এই যে আমার টেলারের চক দিয়ে প্রতিটা জিনিসই আমি দেখো এঁকে নিয়েছি। এইবারে একটা একটা করে আমি কেটে নেব, কেটে ওই পাটের সঙ্গে রেখে দেবো। অবশ্যই দেখতে থাকো। পেছনের পাটটা আমি গোল কাটিং করেছি, তাই দেখো এইভাবে কেটে নিচ্ছি। বিভিন্ন ধরনের কাটিং হয়, তবে কাটিংয়ের বিষয়ে আজকে আমি যাচ্ছি না। আমি যেটা দেখাবো পুরো ফিটিং প্লাস কেটে যেভাবে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, তার কারণে এইভাবে কেটে নিচ্ছি। দেখো, এই একটা একটা পার্ট করে সবকটাই কেটে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই যে দেখো একে একে করে সবকটা, এটা হচ্ছে মেন কাপড়, তার সঙ্গে ভেতরে দিচ্ছি এই লাইলন। এরপরে অবশ্যই দেখতে থাকো পুরো স্টিচিংটা কিভাবে করি তোমাদেরকে সঙ্গে শেয়ার করব। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই ফলসের সোজা আবার দিয়ে দেবো। দেখো এই পাটটাকেই মেলাতে হবে প্রথমে, দেখতে পাচ্ছ এটাই মিলে গেছে।
গাছে যদি চাষ আছে
আমি যদি এই দিক দিয়ে দেই, এই দিক দিয়ে দেখো, এই দিক দিয়ে কি মেলছে? মেলছে না, সেই কারণে এই যে দেখতে পাচ্ছ এইদিকে মিলে যাচ্ছে, তাহলে আমাকে এই দিকটাই সেলাই করতে হবে। এই দেখো লাইলনের সোজা লাইলন আর ফলসের নিচেই ফলসটাকে দেবো। এইভাবে দিয়ে দিলে আর কোনো সমস্যাই হবে না, বুঝেছো? এই যে দেখো ফলসের সোজা ফলস আর লাইলনের সোজা লাইন, কাছ থেকে তোমাদেরকে দেখাচ্ছি। এইভাবে যদি তোমরাও করো সুন্দরভাবে, যারা একদম নতুন সবেমাত্র কাজ শিখছো তারাও করতে পারবে। এই যে দেখো, আমি তোমাদেরকে দেখানোর জন্যই কিন্তু ধীরে ধীরে, একদম নতুন তো হুট করে পারবে না, টেনে দিলেই আমি তো হুট করে টেনে না, আমি যাতে ধরে ধরে যাতে একটা অংশ না মিস করে, সেই কারণে দেখাচ্ছি। দেখো হয়তো ভিডিওটা লং হবে প্রথমেও বলেছি, কিন্তু পুরোটাই তোমরা শিখতে পারবে, সেই কারণেই এত ছোট্ট ছোট্ট করে আমি সবটা পার্ট দেখাচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে লাস্ট অংশটা আছে, এই যে দেখো লাইনের সাথে লাইন, এই ফলসের সাথে ফলসে দিয়েছি, বুঝেছো? তাই দেখো এইভাবে ধরে সেলাই করে নিচ্ছি, দেখতে থাকো। প্রত্যেকটা পার্ট আমি একটা একটা করে দেখিয়েছি, এটাও দেখাচ্ছি, অবশ্যই দেখো তাহলে বুঝতে পারবে। কিন্তু মিস করবে না, আমি তো টানলেই খুব সহজেই করে দিতে পারতাম, শুধুমাত্র তোমাদের বোঝানোর জন্য কিন্তু ধীরে ধীরে ধরে করছি। এইভাবে দেখো এইভাবে একটা করে নিচ্ছি, তাহলে কোনো সমস্যা হবে না, বুঝেছো? লাস্ট যেটা বাকি থাকলো এইভাবে ধরে নেবে, তাহলে কোনো সমস্যাই নেই। এই যে দেখতে পাচ্ছ, এই যে দেখো, এই যে সেলাইটা ভালো করে দেখো, এই যে সেলাইটা দেখো পুরো ভিতরে ঢুকে গেল, তাহলে আমার এদিকে কোনো অংশের সেলাই কোনো অংশ দেখতে পাচ্ছ, কোনো কিছুই নেই, এই কারণে এইভাবে সেলাই করি। এই যে দেখতে পাচ্ছ, এবারে যেটা দেবো বলো, বন্ধুরা, এই যে পেছনের পার্ট রেডি, আর এই দুটো দেখছো সামনের পার্ট। এবারে সামনের পার্ট কিভাবে মেলাবো তোমাদেরকে দেখাচ্ছি। এইটা যেহেতু সোজা পাশ, এরও কি বলতো এটা সোজা পাশ, এই সোজা পাশে মেলালেই দেখো এই সুন্দর এটাই পটাতে হবে, যেহেতু পটে গেছে। যদি এদিক দিয়ে দেই দেখতে পাচ্ছ উল্টা দিক হয়ে যাচ্ছে, সেই কারণে এইভাবে বসিয়ে নিচ্ছি। দেখো আমি তো সেলাই তোমাদের পুরোটাই দেখিয়েছি যে কোনো কাঁচা অংশই মানে দেখতে পাবে না, বুঝেছো? তাই এইভাবেই তো তৈরি করছি, কোনো কাঁচা অংশই যাতে না থাকে, বুঝেছো? পুরো সেলাইটাই হচ্ছে পাকা। অবশ্যই লাস্ট অবধি দেখলে তোমরা বুঝতে পারবে। এই যে দেখো বন্ধুরা, দুটো পার্ট এই যে জুড়ে নিয়েছি। এবারে কি বলতো হাতাটা পরাবো, হাতাটা পরাচ্ছি এইভাবে। দেখো তোমরা যদি পরাও খুব সহজে সুন্দরভাবে কিন্তু পরাতে পারবে। অল্প অল্প করে দেবো, যেহেতু প্রথম থেকেই বলে এসেছি এই ভিডিওটা কেবলমাত্র একদম যারা নতুন তাদের জন্যই আমি এইভাবে ধীরে ধীরে কিন্তু করছি, নাহলে তো আমি খুব সহজে এটাকে পরিয়ে নিতে পারতাম। এই যে দেখো এইভাবে হাতে ধরে নেবো, অল্প অল্প করে ছাড়বোই আর বসাবো। এই যে দেখো দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদেরকে যেভাবে দেখালাম, এই যে হাতাটা বসাচ্ছি। এই যে দেখো অল্প অল্প করে তোমাদেরকে দেখালাম না, এইভাবে যদি তোমরাও ধীরে ধীরে বসাও না তাহলে সম্পূর্ণভাবে তোমরাও খুব সহজে বসাতে পারবে। হাতাটা কোনো দিকে বাড়বে না, কোনো অংশে কমবেও না। দেখো আমার সেম টু একেবারে সেম, বুঝেছো? এই যে দেখো কোনো অংশে এইদিকে বলো এইদিকে পুরো সমান, কোনো অংশেই বাড়ছে না। এবারে দেখো হাতাটা তো পরিয়ে নিয়েছি, এবারে হাতাটা সেলাই করছি। আমি আগে যেমন দেখিয়েছিলাম এটাতে ওই সোজা পাশ দিয়েই সেলাই করব, তারপরে ভেতরে উল্টে যখন সেলাই করবো কাঁচা অংশই কোনো থাকবে না, বুঝেছো? এই যে দেখো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই যে দেখো সেলাই করে নিয়েছি। এই যে দেখো এইটা সামনের পার্ট, এই যে দুটো হাতা, আর পেছনের পার্টটা দেখাচ্ছি। দেখো এই যে পেছনের পার্ট করেছি গোল গলা, আর এই দেখতেই পাচ্ছ। অবশ্যই তোমাদেরকে পরিয়ে দেখাচ্ছি যে কেমন হয়েছে, তাহলে বুঝতে পারবে। অলরেডি বন্ধুরা তোমাদের প্রথম থেকেই কিভাবে বানিয়েছি দেখেছো, এবারে আমি পরেও নিয়েছি। এই যে আমার ফাইনাল লুক, তবে কেমন লাগছে অবশ্যই জানাও। দেখতে পাচ্ছ?